হ্যালো বন্ধুরা, তো আজকে জয়পুরে আমরা কোথায় কোথায় ঘুরতে যাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো। জয়পুরকে পিঙ্ক সিটি বলা হয়। তো পিঙ্ক সিটিটা বলা হয় কি কারণে যে তো এত মজা করে যাচ্ছি গাড়িতে, সবাই দেখো এত উৎসাহ। লাক্সারি জীবন কাকে বলে একবার দেখো সবাই, সবাইকে নিব দাঁড়া, উঁচু নিচু। হ্যালো,
ওকে গ্রেট, সবার থেকে টপ যাকে বলে, হ্যাঁ না? দেখা স্যার। হ্যাঁ হ্যাঁ বলেন। ওকে ওকে ওকে,
না সামনে নিয়ে, হ্যাঁ তুই নিয়ে যান, সবাইকে ওদিকে নিয়ে যাবো। শেফ সব সবচেয়ে টপ। ইয়েস,
ম্যাডাম তাকান, সরস্বতী ম্যাডাম
আপনি একটু হাসেন, কিছু বলেন।
यस, सब
ইয়েস
কি বলবেন?
सबसे टॉप।
ইয়েস,
তাকান তাকান তাকান।
नहीं, डिसीजन तो डिसीजन ले लिया, डिसीजन तो डिसीजन ले लिया, रुकने वाला तो कुछ भी नहीं है ना।
रुकने वाला कुछ भी नहीं है यार। তো তোমরা আমাদের সঙ্গে থাকো, দেখতে থাকো পিঙ্ক সিটিটা কাকে বলে, কিভাবে এনজয় করছি আমরা, সব দেখাবো তোমাদেরকে।
खुद নিজে बढ़ना पड़ेगा, खुद बढ़ना पड़ेगा, ऐसे तो कहते हैं ना, बढ़ना पड़ेगा।
তোমরাও আমাদের সঙ্গে সামিল হতে পারো যদি লাইফে একবার একটা ডিসিশন কেউ নিতে পারো। বাই।
টাকা দিয়েও কিনতে পাওয়া যাবে না, এত বড়, কি বলবো।
পরে দিন দেখা
बोलो बोलो, ये हमारी मैडम है, वो कुछ बोलना चाहती है।
তো এত বড় মানে টাকা দিয়েও এত বড় মানে এত কিছু জায়গায় ঘোরা যাবে না।
এত বড়।
তো টাকা থাকলে সব কিছু হয় না, তো সবই লাগে, মন লাগবে, জোশ লাগবে, তো সব
ইয়েস
হাই,
কিছু।
ম্যাডাম, आप कुछ बोलिए।
তো আমরা ফুল এনজয়।
ফুল এনজয়।
क्या बोलूं मैं?
দোকান ছেড়ে দিছে ওই জন্য।
টাকা পয়সা থাকলেই তো এরকম ঘোরাফেরা, এরকম সম্মান, এত কিছু পাওয়া যায় না। তো আমাদের এখানে সবকিছু পাওয়া যায়। যদি কথা বলতে চান, ইচ্ছা থাকে আমরা কি কাজ করি, অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আর সীমা বৌদিকে আপনারা কমেন্টে জানাবেন।
অবশ্যই শুনতে পারলেন সব কিছু। তো অনেক দিন থেকে আমি ভিডিও দিতে পারছিলাম না, তো আমাদের স্যার কিছু বলার আছে।
বাবা দেখ না, দেখ না, দিয়ে দিছে
তোকে হ্যাপি লাগছে কেউ না, আমি ভিডিও করতেছি।
5 ঘন্টা। তার মানে নিশিরাত, নিশিরাত
ওয়াও, বলছি তো
বলেন বলেন কি বলবেন?
বলছে। তো যাই হোক, এই কাজের জন্যই আমি ভিডিওগুলো দিতে পারছিলাম না। তো আজ যখন জয়পুরে আসার সুযোগ হয়েছে, যার জন্যই এখন
জয়পুরে জয়
রাজস্থান।
আসার সুযোগ হয়েছে রাজস্থান।
বাগ, রাজস্থান জয়বাগ।
তো টোটালটা আপনাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? বলুন।
বলুন ম্যাডাম,
সেফ শপে এসে আমাদের অনেক পরিবর্তন হয়েছে,
কি বলবো, অসুস্থ হয়ে পড়েছেন?
তো যাই হোক।
অসুস্থ বলা যাবে না।
হবে না তো হবে না।
क्या
तो बैठ जाओ पहले एक बार।